নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি রবি পঞ্চমে 15ই ডিসেম্বর থেকে 14ই জানুয়ারি। আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধি, বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য, পাঁচ পাঁচটি সুখবর অপেক্ষা করছে আপনার জন্য। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকায় জানাবো তাদের জীবনে একটা বিরাট বড় পরিবর্তন ঘটেছে। কারণ 15 তারিখ রাত্রি 10টা 10 থেকে রবি প্রবেশ করেছে তার মিত্রক্ষেত্রে অতি শুভ স্থান বৃশ্চিকে, ধনুরাশিতে। আর ধনুরাশি মানে বৃহস্পতির ক্ষেত্র। বৃহস্পতির ক্ষেত্রে রবির প্রবেশের ফলে রবি আরও বেশি সৌভাগ্যকারক, আরও বেশি শুভতাকারক হয়ে উঠেছে। এই শুভ রবি সিংহ রাশির জীবনকে উদ্ভাসিত করবে। আর রবির আশীর্বাদে পাঁচ পাঁচটি সুখবর পাবে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা। কোন সেই পাঁচটি সুখবর তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, রবির আশীর্বাদে সিংহ রাশির জীবনে একটা বিরাট বিরাট সৌভাগ্যের সময় এসে গেল। সিংহ রাশি বছরের শেষ 15টা দিন আর নতুন বছরের পরের 15টা দিন আপনার জীবনে বিরাট বিরাট সমৃদ্ধি যোগ রয়েছে। কেননা আপনার মালিক, আপনার পিতা, আপনার প্রভু রবি এইবার আপনার রাশির পঞ্চমে অবস্থান করছে। রবি পঞ্চমে অবস্থান করছে, সরাসরি দৃষ্টি দিচ্ছে আপনার রাশির একাদশে। একাদশে রবির দৃষ্টি পড়ার ফলে আপনার জীবনে আসছে সাফল্য, আপনার জীবনে আসছে সমৃদ্ধি। প্রথম যে সুখবরটি অপেক্ষা করছে আপনার জন্য তা হচ্ছে বিরাট অঙ্কের আর্থিক যোগ। আপনি যদি সিংহ রাশি হন, আপনার বড় ধরনের কোনো টাকা আসতে চলেছে। সেটা লটারি জিতে হতে পারে, সেটা কর্মসূত্রে হতে পারে, সেটা পারিবারিক সূত্রে হতে পারে। মোট কথা, আপনি 15ই ডিসেম্বর থেকে 14ই জানুয়ারির মধ্যে বড় ধরনের কোনো টাকা হাতে পাবেন। এই টাকা আপনাকে বিশেষভাবে সামাজিক দিক দিয়ে যথেষ্ট সম্মান প্রদান করবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
দ্বিতীয় যে দিক দিয়ে আপনি সৌভাগ্য লাভ করবেন তা হচ্ছে আপনার বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সাফল্য। পঞ্চম স্থানে রবির অবস্থান, সিংহ রাশির জাতক জাতিকা বিদ্যায় যথেষ্ট সাফল্য লাভ। আপনার রেজাল্ট সবচেয়ে ভালো হবে। আপনি রেজাল্টের দ্বারা সকলকে অবাক করে দেবেন। আপনার রেজাল্ট দেখে সকলে অবাক হয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে সাফল্য যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আপনার বিদ্যাক্ষেত্রে শুভ যোগাযোগ রয়েছে, উচ্চ বিদ্যার যোগ রয়েছে। এছাড়া তৃতীয় যে সৌভাগ্যের খবর আসবে তা হচ্ছে সন্তান লাভ করার খবর। আপনি যদি সিংহ রাশি হন, আপনার সন্তান লাভের পরিপূর্ণ যোগ রয়েছে, আপনি সন্তান লাভ করতে পারবেন আপনি যদি সিংহ রাশি হন। আপনি জীবনে সন্তান লাভের জন্যে যারা হতাশার মধ্যে ছিল, এই একটা মাস তাদের কাছে সন্তান লাভের দরজা খুলে যাবে। সন্তান লাভ তাদের জীবনে সম্ভব হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আপনার জীবনকে একটা বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া চতুর্থ যে সুখবর আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে গৃহবাড়ির পরিবেশে উন্নতি। আপনার মা বা মাতৃস্থানীয়দের শারীরিক অসুস্থতা চলে যাবে। আপনার গৃহ পরিবেশে শুভ অনুষ্ঠানের শুরুয়াত করতে পারবেন বা দূরবর্তী দেশে বা দূরবর্তী স্থানে বেড়াতে যাওয়ার বা ভ্রমণের পরিকল্পনা আপনি সেরেই রাখতে পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, নতুনত্বের স্পর্শ অবশ্যই রয়েছে, যা এক কথায় অবিশ্বাস্য। এছাড়াও সিংহ রাশি আরও একটা সুখবর অপেক্ষা করছে আপনার জন্যে, তা হচ্ছে বিরাট অঙ্কের সম্মান লাভ। সম্মান কখনো আর্থিক দিক দিয়ে হয় না, সম্মান হয় আপনার কর্মের দিক থেকে। আর আপনি এমন কিছু কর্ম করবেন যার দ্বারা আপনার সমাজ, আপনার দেশ, আপনার রাষ্ট্র ধন্য ধন্য করবে। আপনার কর্মের সাফল্য আপনাকে বিশেষভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং সিংহ রাশির জীবনে রবির এই রাশি পরিবর্তন 15ই ডিসেম্বর থেকে 14ই জানুয়ারি বিশেষ সহায়ক হবে ভাগ্যের উত্থানে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। মহান ভারত একটি নতুন ইউটিউব চ্যানেল, মহান ভারত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, আর যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান মহান ভারত চ্যানেলের প্রত্যেক সাবস্ক্রাইবারের কাছে যায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।